এই কি অবস্থা সবাই, এই যে F11S 4K, এটা 4K Pro না, এটা হচ্ছে শুধু 4K। এটা হচ্ছে জিপিএস সেট ছাড়া সাপোর্ট করে না। এটার হচ্ছে যে রিমোট, এটার কয়েকটা ভার্সন আছে, তার মধ্যে যে একটা এটা আগে আসছে, তারপরে F11S 4K Pro যেটা, ওটার রেঞ্জও বেশি, এটা হচ্ছে 2.5 কিলো রেঞ্জ। এর ড্রোনটা সার্ভিসিংয়ের জন্য আসছিল, নাটোরের এক ছোট ভাই পাঠাইছিল। এটা জিপিএস কানেক্ট হচ্ছিল না, আর এটা ঠিক মতন ফ্লাই করছিল না। ড্রোনটাকে আমি এখন কমপ্লিট করছি। এই যে এক জায়গায় এখন স্থির উঠতেছে, দেখতে পারতেছেন। এই ড্রোনটা অন্য এক জায়গা থেকে সে নিয়েছিল, ক্যামেরা ট্যামেরা সব কিছু ওকে। এটাকে কমপ্লিট করলাম আমি। হ্যাঁ, ড্রোনটা, এই ড্রোনটাও ভালো, কিন্তু রেঞ্জ হচ্ছে 2.5 কিলো, আর যেটা এখন বর্তমান সেটা হচ্ছে 3.5 কিলো। তাছাড়া ক্যামেরা ট্যামেরা সব এক। এটা হচ্ছে 5G set ছাড়া সাপোর্ট করবে না, আর যেটা এই নতুন আপডেট আসছে ওটা আবার সব ফোনে সাপোর্ট করবে। তো এই ড্রোনটা প্রবলেম ছিল, আমি তো মনে হয় বললাম প্রবলেমটা, আবার বলতেছি। এটার প্রবলেমটা ছিল জিপিএস কানেক্ট হচ্ছিল না। এখন যেমন বাইরে উড়াচ্ছি জিপিএস কানেক্ট করা, এটা কিন্তু হচ্ছিল না, ঠিক আছে। আমি একটু ড্রোনটা এদিকে নিয়ে আসি। এটা কিন্তু তখন হচ্ছিল না, এখন এই যে যেমন জিপিএস কানেক্ট করে এখন উড়াচ্ছি।
আপনারা এতক্ষণ ড্রোনটা উড়ানো দেখছিলেন, আমি ড্রোনটা উড়াচ্ছিলাম ঠিকঠাক করে, এটা ট্রায়াল দিচ্ছিলাম। এই ভিডিওটি আমি কাস্টমারকে দিয়েও পাঠাবো। আর এখন যেহেতু গরমের দিন, ছাদে প্রচণ্ড গরম, যার কারণে বেশি ভিডিও দেখাতে পারলাম না উড়ানো, নাহলে আরও দেখাতাম। আর তাছাড়া দেখা যাচ্ছে যে পাশের বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ের কাজ চলতেছে, রাজমিস্ত্রিরা বলতেছে ভাই এটা প্রাইস কত, মানে বিভিন্ন রকম প্রশ্ন করতেছে। এই কারণে চলে আসলাম আবার রুমের মধ্যে। এই ড্রোনটার সমস্যা আমি কিন্তু এর আগেও বলছি, ভিডিও করতে মানে উড়ানোর সময় কিন্তু ট্রায়াল যখন দিছিলাম এটা বলছিলাম প্রবলেমটা। এটার শুধু জিপিএস সমস্যা ছিল না, আরও আদার সমস্যা ছিল, এই পাখাগুলোর সমস্যা ছিল, এগুলো চেঞ্জ করে দিছি। এই আর্মসগুলো এগুলো চেঞ্জ করে দিয়েছি, আর্মসের যে যেটা স্ট্যান্ডগুলো এগুলো মানে কাজ করে দেওয়া হয়েছে। তো ড্রোনটা যার ছিল, ছেলেটার বাসা হচ্ছে নাটোর, ছোট ভাই। ও এর আগেও আমার কাছে এর আপডেট ভার্সনটা এর কাছে ছিল, আমার কাছে সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছিল, আবার ওটা বিক্রি করে আবার এটা কিনছে। তো এই যে দুইটা ব্যাটারি সহকারে, দুইটা ব্যাটারি ফোলা, এইগুলো ব্যাটারির জন্য অনেক সময় ড্রোনেরও সমস্যা হয়। এই সমস্ত ব্যাটারি দিয়ে না ড্রোন উড়ানোটাই ভালো হবে আমি মনে করি। এটার সমস্যা ছিল যে আমাকে যখন দিয়ে পাঠাইছিল বলছিল যে ভাইয়া জিপিএস কানেক্ট হয় না, জিপিএস সিগন্যাল উইক এরকম লেখা দেখাতো। তো পরবর্তীতে আমি যখন দেখলাম যে হ্যাঁ আসলে এটাই, তখন আমি এটাতে কাজ করলাম, জিপিএস এর ডিভাইসটার ওখানে কাজ করলাম। আর কাজ করলাম হচ্ছে আরেকটা ডিভাইস আছে, চিপ আছে, ওই চিপসের ওখানে কাজ করলাম। তো ওখানে প্রথমত অনেকে হয়তো বা এই কাজগুলো জানে না, সরাসরি ডিভাইসটা খুলে ওয়াশ করে, এই সমস্ত কাজ করলে হবে না, এখানে কাজ ব্যাপার আছে। তো যাই হোক, এখন ড্রোনটা এখন মোটামুটি ভালো আছে, যা যা সমস্যা ছিল চেক করে কমপ্লিট করে দিছি। এখন কাস্টমার যদি ঠিক মতন ইউজ করতে পারলো তো পারলো, আর না পারলে তার কিছু করার নাই। যদিও ও নতুন হাত, ছোট বাচ্চা, ছোট বাচ্চা বললেও ভুল হবে, 16-17 বছর বয়স, মোটামুটি ভালো বয়স আছে। তো অনেকে এখন পর্যন্ত ড্রোন ইউজ করে, ঠিক মতন ফ্লাই করতে পারে না, এটা একটা প্রবলেম। আর আমাদের কাছে আপনারা জানেন যে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, কিন্তু সকল প্রকার ড্রোন পাওয়া যায়, সকল প্রকার ড্রোনের পার্টস আছে। যে আজকেও আসলো ডিজাইন ম্যাভিক মিনির ওই হাউসটা আসলো, আর্মসগুলো আসলো, আরও আসতেছে, রীতিমতো আসতেছে। আর প্রোডাক্টের এখন বর্তমান যে দাম বাড়ছে, আমরা নিয়ে এসে কাস্টমারকে দাম বলতে আমাদের নিজের কাছেই খারাপ লাগে, মানে প্রচণ্ড আকারে দাম বেড়ে গেছে প্রোডাক্টের। তা এখানে আমাদের আসলে কি করবো, এখন কাস্টমার সাপোর্টের জন্য এখন আনতে হচ্ছে। এখন যদি কাস্টমার না নেয় কিছু করার নাই। সামান্য দেখা যাচ্ছে যে কিছু অল্প টাকার ড্রোনগুলোরও পার্টস অনেক বেশি পড়ে যায়, তো সেই জায়গায় কিছু করার থাকে না। তো যা হোক, এই ড্রোনটা এখন আমি আল্লাহর রহমতে ওই করে ফেলছি। কাস্টমারকে এখন আমি এই ভিডিওটা বানিয়ে দিব এবং আপনারাও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যে কোনো সমস্ত ড্রোনের প্রবলেম হলে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসটা অবশ্যই যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানে, যারা নতুন দেখতেছেন বা তারা দেখবেন বা যোগাযোগ করার চেষ্টা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমার অফিসটা হচ্ছে রাজশাহী, রাজশাহী বিভাগ, রাজশাহী জেলার মধ্যে রাজশাহী শহরে আমার অফিসটা, রাজশাহী নিউ মার্কেট, নিউ মার্কেটের ভিতরে না, নিউ মার্কেটের পূর্ব সাইডে 1 নম্বর গেট থেকে দাঁড়ায় পূর্ব দিকে তাকালে আপনারা আমার অফিস দেখতে পারবেন। কাচ্চি ভাই, ওই 1 নম্বর গেট থেকে সোজাসুজি তাকালে দেখতে পারবেন কাচ্চি ভাই একটা রেস্টুরেন্ট আছে, তার পাশের বিল্ডিং চারতলায়। তো যাই হোক, এটা সমস্যার সমাধান হয়েছে। আমার কাছে সকল প্রকার ড্রোনও আছে, আমার নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, আমি এগুলো ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আপনারা চাইলে নিতে পারবেন আমার কাছ থেকে ড্রোন, এবং আমার কাছ থেকে ড্রোন নিলে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। আর সকল প্রকার ড্রোন আমি সার্ভিসিং করি, আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, আমি সকল প্রকার ড্রোন সেল করি এবং সার্ভিসিং করি। যে কোনো ড্রোন নেন না কেন আমার কাছ থেকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। তো কারো যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।